তার মানে কি ডাক্তার শফিকুর রহমানই এই দলের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন জামায়াতে ইসলামীর, এবং জামায়াতে ইসলামীর প্রধানমন্ত্রী তিনি হতে যাচ্ছেন বলেই তাকে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমন ভাবে সম্বর্ধনা জানিয়ে নিয়ে আসা, যেগুলো জামায়াতে ইসলামী সাধারণত কিন্তু এ ধরনের শোডাউন করে না, কিংবা জামায়াতে ইসলামীর আমিরকে তার জন্মস্থান সিলেটে ওই ধরনের একটা মোটরসাইকেল শোডাউন দিয়ে অভ্যর্থনা জানানো, সেই প্রশ্নগুলো কিন্তু এখন করা খুব স্বাভাবিক যে জামাত আসলে কাকে ভাবছে প্রধানমন্ত্রী হিসেবে, সৈয়দ মোহাম্মদ তাহের নাকি ডাক্তার শফিকুর রহমানকে। বিএনপি দুশো সাঁইত্রিশ আসনে মনোনয়নের তালিকা প্রকাশ করার পর এবং খালেদা জিয়াকে তিন তিনটি আসনে মনোনয়ন দেওয়ার পর এটা পরিষ্কার যে বিএনপি আপাতত প্রধানমন্ত্রী পদে তাকেই ভাবছে এবং খালেদা জিয়ার নেতৃত্বেই বিএনপি নির্বাচনী যাত্রায় শুরু করেছে। এই অবস্থায় এটাও পরিষ্কার হয়েছে যখন জাতীয় নাগরিক পার্টি সরাসরি বিএনপির সঙ্গে এখন পর্যন্ত কোনো আসন ভাগাভাগির ঘোষণা দেয়নি, আবার খবর দিচ্ছে, নানা রকম স্ট্যাটাস দিয়ে জানান দিচ্ছে যে বিএনপির সঙ্গে কোনো রকম আপোষ রফায় যেতে তারা প্রস্তুত নয়, কিন্তু এই ঘোষণা চলে এসেছে যে খালেদা জিয়ার আসনগুলোতে, অর্থাৎ ওই তিনটি আসনে জাতীয় নাগরিক পার্টি কোনো প্রার্থী দেবে না। তার মানে সংখ্যাগরিষ্ঠতাতেও যদি কোনো সমস্যা থাকে তাহলেও জাতীয় নাগরিক পার্টির সঙ্গে অন্তত প্রধানমন্ত্রী পদে বিএনপিতে কে আছেন সে বিষয়ে একটা আপোষ রফা অথবা বোঝাপড়া হয়ে গেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপিও প্রধানমন্ত্রী হিসেবে, বিএনপির প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়াকে দেখতে রাজি। জামায়াতে ইসলামী এবার প্রথমবারের মতো, বাংলাদেশের স্বাধীনতার পর এই প্রথমবারের মতো আহ ক্ষমতার এতটা কাছাকাছি গেছে। জামায়াতে ইসলামীর সমর্থকেরা, নেতারা এমনকি এটাও বলছেন যে তারা বিএনপিকে হারিয়ে দিয়ে ক্ষমতায়ও চলে যেতে পারেন। আর সাম্প্রতিক যেসব জরিপ বেরিয়ে আসছে তাতে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে বিএনপির জনপ্রিয়তা যেমন কমেছে, জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা তেমন বেড়েছে। এই অবস্থায় জামাতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের সর্বসাম্প্রতিক এক অনুষ্ঠানে সরাসরি বলেছেন যে এখন জামায়াতে ইসলামী জিয়াউর রহমানের বিএনপির মতোই একটা বড় দলে পরিণত হয়েছে, আর বিএনপি ডাকসু নির্বাচনের পর পরাজয়ের ভয়ে এখন গণভোটের কথা শুনতে পারছে না এবং তারা পরাজয়ের ভয়ে ভীত। জামায়াতে ইসলামী সরাসরি বলছে তারাই জয়ী হতে যাচ্ছে আগামী নির্বাচনে। এই অবস্থায় জামায়াতে ইসলামীর প্রধানমন্ত্রী কে হতে যাচ্ছেন? জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের সহ সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ আরো কয়েকজন নেতৃবৃন্দকে, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে আমরা দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে চিনতে শুরু করি এবং বিশেষভাবে ডাক্তার শফিকুর রহমান নায়েবে জামায়াতে ইসলামীর আমির, আমিরে জামায়াত এবং জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, তারা সবসময় সম্মুখ ভাগে থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন। এখন জামায়াতে ইসলামীর রাজনীতিটা যেভাবে চলছে তাতে একরকমের মনে হচ্ছে যে তারা ভাগাভাগি করে নিয়েছেন দায়িত্ব। ডাক্তার শফিকুর রহমান এবং সৈয়দ মোহাম্মদ তাহের তারা দুজনেই কিন্তু পেশায় চিকিৎসক। আহ একেবারে ছাত্র জীবন থেকে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি করতে করতে জামায়াতের এই শীর্ষ পদগুলোতে তারা এসেছেন। ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি সরাসরি রোকনদের ভোটে নির্বাচিত হয়ে, অর্থাৎ জামায়াতে ইসলামীর সদস্যদের ভোটে নির্বাচিত হয়ে তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হলেন আগামী তিন বছরের জন্য। ভাগাভাগিটা তারা এমন ভাবে করে নিয়েছেন দল পরিচালনার ক্ষেত্রে, তাতে গত কয়েক মাসের মন্তব্য পড়লে এটা পরিষ্কার যে নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের একরকমের রাজপথ গরম রাখা, রাজপথের রাজনীতিটায় নেতৃত্ব দেওয়া, দলগুলোর সঙ্গে সম্পর্ক, দলগুলোকে রীতিমতো মানে জামায়াতে ইসলামী আসছে, জামায়াতে ইসলামী কিন্তু জিতে যাবে, আপনার দলের চেয়ে আমাদের দল অনেক বড়, কিংবা অপর পক্ষকে লুটেরা, চাঁদাবাজ এসব বলে অভিহিত করার মাধ্যমে কোণঠাসা করে রাখা সহ নানা রকম কৌশল প্রয়োগ করে রাজপথ গরম রাখছেন মূলত সৈয়দ মোহাম্মদ তাহের। এবং তিনি রাজপথের সভা সমাবেশ, জনসংযোগ এসবের নেতৃত্ব দিচ্ছেন। বিভিন্ন সভা সমাবেশে তিনি এমন বক্তব্য রাখছেন যেগুলো সরাসরি একরকমের রাজনৈতিক ময়দানকে চাঙা রাখছে, উত্তপ্ত করছে এবং প্রতিপক্ষকে জামায়াতের নায়েবে আমিরের সেসব বক্তব্যের একরকমের জবাব দিতে বাধ্য করছে। সম্প্রতি তিনি এমন কথাও বলেছেন, এই যে গণভোট ছাড়া তো ভোটে যেতে জামায়াতে ইসলামী কিছুতেই রাজি নয়। এই অবস্থায় জামায়াতের নায়েবে আমির কিন্তু এই কথাও বলেছেন যে সোজা আঙুলে ঘি না উঠলে এবার তারা আঙুল বাঁকা করবেন। কিন্তু এর পাশাপাশি জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের তিনি কিন্তু আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন, এই আহ্বান জানিয়ে ফোনও করেছেন। এবং সৈয়দ মোহাম্মদ তাহেরই প্রথম এই মানে ঐকমত্য কমিশন যখন কোনো সিদ্ধান্তে বা ঐকমতে আসলে পৌঁছতে পারলো না যে গণভোট আগে না ভোট আগে, সংসদ নির্বাচন আগে, কিংবা জুলাই সনদ বাস্তবায়ন আদেশটি কে স্বাক্ষর করবেন, কিভাবে বাস্তবায়িত হবে, এই বিষয়গুলো নিয়ে যখন কোনো সিদ্ধান্ত না জানিয়ে আহ ঐকমত্য কমিশনের সভা দ্বিতীয় যে ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে যার দরবারে বসে এত এত আলোচনা, সেই আলী রিয়াজ যখন আমেরিকায় চলে গেলেন তখন কিন্তু সৈয়দ মোহাম্মদ তাহেরই প্রথম এই সমাধানটা দিয়েছিলেন যে রাজনৈতিক দলগুলো আবারও বসতে পারে এবং তারা রাজনৈতিক দলগুলোকে আলোচনার আহ্বান জানান। সেই আহ্বানের কথা মাথায় রেখেই কিন্তু আসিফ নজরুল এক সপ্তাহের সময় দিলেন সরকারের তরফে যে রাজনৈতিক দলগুলো যেন নিজেদের মধ্যে বসে এবং একটা ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করে। মানে এটা কিন্তু সৈয়দ মোহাম্মদ তাহেরের সাজেশন এবং তিনি সংবাদ মাধ্যমে এসে সংবাদ সম্মেলন করে এই সাজেশন দিয়েছিলেন যে ঐকমত্য কমিশন পারে নাই পারে নাই, আসুন আমরা রাজনৈতিক দলগুলো একসাথে বসি। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি জামায়াতে ইসলামীর এই আলোচনার আহ্বান প্রত্যাখ্যান করেছে বলে জামায়াতে ইসলামীর তরফ থেকে জানানো হচ্ছে। কিন্তু সৈয়দ মোহাম্মদ তাহের বলে রেখেছেন প্রয়োজনে আঙুল বাঁকা করতে পারবেন তারা। কিন্তু ডাক্তার শফিকুর রহমানের মন্তব্য যদি দেখেন, তার রাজনৈতিক উপস্থিতিটা যদি বিবেচনা করেন, দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই তো আমাদের দেখা, দেখবেন যে তিনি আহ বড় বড় সাক্ষাৎকার দিচ্ছেন, তার মন্তব্য, তার বক্তব্য সবসময় সমঝোতার, ঐকমত্যের। তিনি যেমন বলেছেন যে নির্বাচনেও জামায়াত ইসলামী একা একা যাবে না, তিনি বলেছেন জামায়াতে ইসলামী একটা জোটে জোট করে নির্বাচনে যাওয়ার কথা ভাবছে না, তারা সমঝোতার মাধ্যমে নির্বাচনে যাওয়ার কথা ভাবছে, যাতে জামায়াতে ইসলামীর সরকার সকলের সরকার হয়ে ওঠে। এবং এই কথাটা জামায়াতে ইসলামীর আমির, মানে আমিরে জামায়াতও ডাক্তার শফিকুর রহমানও বারবার বলছেন যে গণভোট আগেই হতে হবে, কিন্তু তিনি আহ মাঠ গরম করার কথা না বলে তিনি পাশাপাশি এ কথাটাও বলছেন যে জামায়াতে ইসলামীও মনে করে যে ফেব্রুয়ারিতেই নির্বাচনটা হওয়া দরকার। কিন্তু ওই যে বলছিলাম রাজনৈতিক কর্মকাণ্ড কিভাবে তারা ভাগাভাগি করছেন, অন্যদিকে নায়েবে আমির বারবার বলছেন যে গণভোটটা আগে হতে হলে যদি নির্বাচনটা কিছুটা পিছিয়েও যায় তাহলেও ঠিক আছে, কিন্তু গণভোটটা আগে হতেই হবে। আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান তিনিও বলছেন গণভোটটা আগে হতেই হবে, কিন্তু তিনি এখনো বলছেন যে ফেব্রুয়ারিতেও নির্বাচনটা দরকার এবং সেই নির্বাচনটা হতে হবে একটা সমঝোতার নির্বাচন, যাতে যে সরকারটা গঠিত হবে সেই সরকারটা সকলের সরকার হয়ে ওঠে। ডাক্তার শফিকুর রহমান বিভিন্ন জায়গায় বক্তৃতায়, বিবৃতিতে, সাক্ষাৎকার দিয়ে জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে নারীদের কি হবে, জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে আহ সংখ্যালঘুদের কি হবে, এরকম নানা তাত্ত্বিক বক্তব্য ব্যাখ্যা করছেন। তার মানে একটা রাজনৈতিক ভূমিকা ভাগাভাগি করে নিয়েছেন এই দুজনে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের সেই যে তাদের ভাষাতেই যে ঐতিহাসিক জনসমাবেশ, আহ লক্ষাধিক লোকের তারা ঘটালেন জুলাই মাসে, সেখানে তিনি বক্তৃতা দেওয়ার সময় দু দুবার অসুস্থ হয়ে পড়েন এবং তারপর কয়েক মাস বিশ্রামে থাকেন তিনি। এবং সে সময়টায়ও আমরা দেখি যে জামায়াতের নায়েবে আমির তিনি অত্যন্ত কার্যকরভাবে দলের একরকমের দায়িত্ব বুঝে নেন এবং ওই বিশ্রামটা তাকে নিরবচ্ছিন্নভাবেই নিতে দেওয়া হয়। কিন্তু জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকেই আবার পুনর্নির্বাচিত করা হলো দলটির আমির হিসেবে। এবং এই সম্প্রতি তিনি যখন বিদেশ সফর শেষে, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরলেন, তখন তাকে হুড খোলা গাড়িতে বসিয়ে, মানে গাড়িতে দাঁড়া করিয়ে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নেতাকর্মীরা ঘিরে ধরে যেভাবে ঢাকা শহরে প্রবেশ করানো হলো, কিংবা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আমির পুনর্নির্বাচিত হওয়ার পর তার নিজের এলাকা সিলেটে যে জনসংযোগের পর সেখানে যেরকম গাড়ি মোটরসাইকেলের শোডাউনের খবর বেরিয়ে এলো সংবাদ মাধ্যমে, সেটাতে এটা নিশ্চিত যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানই এই দলের শীর্ষ নেতা। কিন্তু তার মানে কি ডাক্তার শফিকুর রহমানই এই দলের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন জামায়াতে ইসলামীর, এবং জামায়াতে ইসলামীর প্রধানমন্ত্রী তিনি হতে যাচ্ছেন বলেই তাকে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমন ভাবে সম্বর্ধনা জানিয়ে নিয়ে আসা, যেগুলো জামায়াতে ইসলামী সাধারণত কিন্তু এ ধরনের শোডাউন করে না, কিংবা জামায়াতে ইসলামীর আমিরকে তার জন্মস্থান সিলেটে ওই ধরনের একটা মোটরসাইকেল শোডাউন দিয়ে অভ্যর্থনা জানানো, সেই প্রশ্নগুলো কিন্তু এখন করা খুব স্বাভাবিক যে জামাত আসলে কাকে ভাবছে প্রধানমন্ত্রী হিসেবে, সৈয়দ মোহাম্মদ তাহের নাকি ডাক্তার শফিকুর রহমানকে? এই প্রশ্নের উত্তরটা নিশ্চয়ই দলের ভেতরেও আলোচিত হচ্ছে, কারণ জামাতে যেমন আমির নির্বাচনটা বা যে কোনো পদে শীর্ষ পদের নির্বাচনটা একেবারে দলের গঠনতন্ত্রে লেখা আছে, সেই নিয়ম অনুযায়ী সময় অনুযায়ী হয়ে যায় সদস্যদের সরাসরি অংশগ্রহণে, ঠিক তেমনি ভাবে প্রধানমন্ত্রী কে হবেন সংসদে, তারা সংসদ নির্বাচনে ফলাফল ভালো করলে সেটাও নিশ্চয়ই আলোচিত হচ্ছে। জামায়াতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের খুব সম্প্রতি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে বিএনপির ভেতরে আসলে ফ্যাসিস্ট হওয়ার খায়েশ আছে, তার প্রমাণ ঐকমত্য কমিশনে তারা যখন সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন এবং একই ব্যক্তির প্রধানমন্ত্রী, সংসদের নেতা এবং দলীয় প্রধান হওয়ার ক্ষেত্রে নিয়ম পরিবর্তনের কথা বলছিলেন যে একই ব্যক্তি এই তিন পদেই থাকলে তিনি একরকমের স্বেচ্ছাচারী হয়ে ওঠেন, তখন বিএনপি তাতে আপত্তি জানিয়েছে। বিএনপি আরেকটা সংস্কার প্রস্তাব যেটিতে আপত্তি জানিয়েছে সেটি হচ্ছে যে তারা প্রস্তাব করেছিলেন যে এক ব্যক্তি দশ বছরের বেশি টানা প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, কিন্তু বিএনপি বলেছে এক ব্যক্তি যতদিন ইচ্ছা প্রধানমন্ত্রী থাকতে পারবে। এই বিষয়গুলো বিবেচনা করলে বিএনপি আর জামায়াতে ইসলামীর রাজনীতির পার্থক্যটাও বোঝা যায়। জামায়াতে ইসলামী যেহেতু তৃণমূল থেকে একরকমের সংগঠন করতে করতে নেতা হওয়ার প্রক্রিয়ায় বিশ্বাস করে এবং একরকমের নির্বাচন এবং গঠনতন্ত্র অনুসরণ করে দলীয় নেতৃত্ব নির্ধারণ করে, সেই অবস্থায় জামায়াতে ইসলামী বরাবর সেই মতামতের পক্ষে যে বিভিন্ন ব্যক্তি মানে ভিন্ন ভিন্ন ব্যক্তি দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতার দায়িত্বে থাকা উচিত এবং একই ব্যক্তির দীর্ঘ সময় ধরে আসলে প্রধানমন্ত্রী থাকা উচিত না। যদিও জামায়াতে ইসলামীর আহ আমিরদের ক্ষেত্রে দেখা গেছে যে তারা বহু বহুবার পুনর্নির্বাচিত হয়েছেন, এমনকি শীর্ষস্থানীয় পদে থাকা ব্যক্তিবর্গের ক্ষেত্রে সেটা হয়েছে, কিন্তু জামায়াত বরাবর মনে করে যে দেশের প্রধানমন্ত্রিত্বের ক্ষেত্রে সেটা হওয়া উচিত না। সেই বিষয়গুলো মাথায় রাখলে ধারণা করা যায় যে জামাত একরকমের সিদ্ধান্ত নিয়েছে যে হয়তো যদি প্রধানমন্ত্রী হন ডাক্তার শফিকুর রহমান আমিরে জামায়াত, সৈয়দ মোহাম্মদ তাহের সংসদ নেতা হিসেবে দায়িত্ব পালন করবেন। যদি সংসদ নেতা হন ডাক্তার শফিকুর রহমান, তাহলে হয়তো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন সৈয়দ মোহাম্মদ তাহের। এক্ষেত্রে জামায়াতে ইসলামী আরেকটা হিসাব নিকাশ করছে, সৈয়দ মোহাম্মদ তাহের নায়েবে আমির, তিনি কিন্তু নির্বাচনে জয়লাভ করেছেন। তিনি দুই হাজার একের নির্বাচনে বিএনপি জামাত চার দলীয় জোটের যে নির্বাচন, সেই নির্বাচনে তিনি কুমিল্লার আসন থেকে জয়লাভ করে আসেন। কিন্তু ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু এখন পর্যন্ত কোনো নির্বাচনে জয়লাভ করতে পারেন নাই। দুই হাজার এক সালে বিএনপি জামাত জোটের জোয়ারের সেই নির্বাচনেও তিনি সিলেট আসন থেকে দাঁড়িয়ে ভোট পেয়েছিলেন একচল্লিশ শতাংশের মতো, কিন্তু জিতে আসতে পারেন নাই। আর দু হাজার আঠারো সালে তিনি ঢাকার আসন থেকে নির্বাচন করেছিলেন, এবারও নাকি ঢাকার আসন থেকেই নির্বাচন করবেন। দু হাজার আঠারো সালে তো জামায়াতে ইসলামী দুপুর বারোটার মধ্যে নির্বাচন থেকে সরেই দাঁড়ালো। কাজেই এই হচ্ছে পরিস্থিতি। কিন্তু কাজেই জামায়াতে ইসলামীকে এসব হিসাব নিকাশও করতে হচ্ছে যে সংসদ সদস্য হয়ে আসতে পারবেন কোন নেতা, এবং তারা যখন এই যে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আমির পুনর্নির্বাচিত হওয়ার পর আবারও বলেছেন সিলেটে গিয়েও যে পিআর পদ্ধতির নির্বাচনটাই আসলে জনগণ চায়। পিআর পদ্ধতির দাবি থেকে যে এখনো জামায়াতে ইসলামী সরে আসছে না আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির দাবি থেকে, তারও একটা কারণ হচ্ছে এই দলটি দেখে তাদের ভোটের সংখ্যা যে পরিমাণ বেড়েছে, আসন ওয়ারি ধরলে হয়তোবা জিতে আসার সম্ভাবনার ক্ষেত্রে বিএনপি অভিজ্ঞতায় এবং এলাকায় প্রভাব প্রতিপত্তির কারণে অনেক এগিয়ে থাকবে এবং তারা যে পরিমাণ ভোট পাবে আসনে হয়তো সেটার প্রতিফলন ঘটবে না। এই হিসাব থেকে জামায়াতে ইসলামী কিন্তু বারবার আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচনের দাবিটাও জোরদার রাখছে এবং সে দাবিও কিন্তু তারা এখনো ছাড়ে নাই। কারণ একমাত্র আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতেই তারা দেখে যে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, সৈয়দ মোহাম্মদ তাহের মিয়া, গোলাম পরওয়ার সহ তাদের যে শীর্ষ নেতৃবৃন্দ, তারা সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন এবং রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। এই বিষয়গুলো জামায়াতে ইসলামীর মাথায় রাখতে হচ্ছে। জামায়াতে ইসলামী ক্ষমতার ভীষণ কাছে এবং সংসদীয় পদ্ধতির নির্বাচনে, প্রচলিত পদ্ধতির নির্বাচনে একটি দল কাকে কাকে মনোনয়ন দিচ্ছে কোন এলাকায় সেটা যেমন গুরুত্বপূর্ণ, কোন ব্যক্তিকে প্রধানমন্ত্রী হিসেবে সামনে নিয়ে আসছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই হিসাব কষেই বিএনপি তারেক রহমানকে পাশে সরিয়ে রেখে, বিশেষ করে তারেক রহমানের ফেরার যখন কোনো ঠিক নাই, পাশে সরিয়ে রেখে অসুস্থ খালেদা জিয়াকেই সামনে এগিয়ে আনতে বাধ্য হয়েছে। জামায়াতে ইসলামী ডাক্তার শফিকুর রহমান এবং সৈয়দ মোহাম্মদ তাহের অত্যন্ত সক্রিয়, দলের ভেতরে জনপ্রিয়, রাজনীতির মাঠে এবং সংবাদ মাধ্যমে সমানভাবে উৎসাহী এই দুই নেতার মধ্য থেকে কাকে প্রধানমন্ত্রী পদে বেছে নেয়, কাকে সংসদ নেতা, দলীয় প্রধান এসব পদগুলোতে তারা দেখতে চায়, এই বিষয়গুলো জামায়াতে ইসলামী নিশ্চয়ই সামনের দিনগুলোতে ঠিক করবে। নাকি জামায়াতে ইসলামীও বিএনপির মতোই সংসদ নেতা, প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হিসেবে একই ব্যক্তিকে রাখতে চাইবে, সেটাও নিশ্চয়ই ভেতরে ভেতরে দলের ভেতরে জামায়াত আলোচনা করছে।